অন্য সব হাটবাজারের মতো আশুগঞ্জের এই ধান মোকামেও আছে মুখরোচক খাবার বিক্রির নানা আয়োজন। রকমারি খাবারের পাশাপাশি নানা পদের পানীয় বেশ মেলে এখানে। এখানকার নানা রকম খাবার ও পানীয় ক্ষুধা ও তৃষ্ণা মেটায় মোকামে আসা ক্রেতা বিক্রেতাদের। এ হাটের লেবু গুড়ের শরবত তৃষ্ণা নিবারণী পানীয় হিসেবে খুব নাম করা। বরফকুচি, আখের গুড় ও লেবুর রসের এই শরবত ৬ দশকের অভিজ্ঞতার সুবাদে সবচেয়ে ভালো বানান বর্ষিয়ান নজিবর রহমান। জনপ্রিয় নজিবর চাচার সুস্বাদু লেবু গুড়ের শরবত হাটে আসা ক্রেতা বিক্রেতাদের তৃষ্ণা মেটায়, প্রাণ জুড়ায় প্রতি হাটবারে। অন্য মিষ্টির তুলনায় এই পুতা মিষ্টি ৪ থেকে ৫ গুণ বড়। অনেকটা শিলপাটা বা শিলপুতার মতো দেখতে বলেই নামের পুতা মিষ্টি। চালের গুঁড়া ও তালের রসের লেই গরম তেলে ভেজে তালের বড়া বা তালফুলুরিকে ভেজানো হয় চিনির শিরায় ডুবিয়ে। রসালো তালের বড়ায় মিষ্টির পরিমাণ বেশিও নয়, কমও নয়, কিন্তু খেতে খুব মজাদার। পেঁয়াজও এ হাটের অন্যতম জনপ্রিয় পথখাবার। ফলানা ঝাল খাবারও বিক্রি হয় প্রচুর। হরেক রকম মজাদার খাবারের রসনা বিলাসে মেলার চেয়ে কোনো অংশে কম যায় না হাট।